গাইস, আমরা মিলেনিয়াম পার্কে দাঁড়িয়ে আছি, আমরা দুজনে।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
আর তোমরা আমাদের সাথে দেখা করতে আসো, এত সুন্দর সুন্দর দুটো মেয়ে।
কি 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 আরেকবার বলুন কি?
সুন্দর দুটো মেয়ে।
এটা এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
কি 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 তোদের সুন্দর দেখতে? আবে মুখে দেড় কেজি ময়দা মেখে না কেউ সুন্দর দেখতে হয় না, তাহলে শুকরের মুখেও দেড় কেজি ময়দা মাখিয়ে দিলে শুকরও বিশ্ব সুন্দরী তকমা পাবে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তোদের যদি সুন্দর দেখতে হয় তাহলে কদিন পরে কাকের আওয়াজও কোকিলের মতো মধুর মনে হবে।
अबे भोसड़ी वाले, मेरा नाम क्यों काला है बे? इन चूहे लोग को ऐसे मेरा नाम तो बदनाम मत कर।
তোদের কথা যদি বুকের খাঁজ আর পেট দেখানো যদি সুন্দর হয় তাহলে তোদের থেকে বেশি সুন্দর হলো কুকুররা। অন্তত তাদের গায়ে একটা ছাল তো আছে, তোদের গায়ে তো সেই ছালটা নেই নিজের লজ্জা ঢাকার জন্য।
আমি কি কাউকে গালি দিয়েছি?
আর তোরা সবাই কি মিলেনিয়াম পার্কে ডাকছিস? সেখানে সবাই গিয়ে করবে এটা কি? তোরা কি রেশন দোকানে মাল নাকি সবাই লাইন দিয়ে তোদের মারবে? মানে তালি তালি। তোরা কি রেশন দোকানে মাল যে তোদের তালি মারবে গিয়ে? কিন্তু ভেবে রাখিস, তালি মারবে না, অন্য জায়গায়ও মারবে। ডাকছিস ডাক, একটু ভেবেচিন্তে ডাকিস।
बड़ा हरामी हो बेटा।